বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা আজকে নিয়েছি খাসির মাংস। আজকে একটু আমি অন্য ধরনের খাসির মাংস রান্না করে দেখাবো আপনাদেরকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার সাবস্ক্রাইব আর ফলো করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও শেয়ার করতে পারি। বন্ধুরা খাসির মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর দিক কড়াই বসিয়ে দিয়েছি চুলার মধ্যে। দিয়ে দেওয়ার পরে আমি দিলাম তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারবেন। সাধারণত আমরা সরিষার তেল খেতে পারি না, সেজন্য সরিষার তেল দিতে দিই নাই, সেজন্য সাদা তেল দিয়েছি। আর দেওয়ার পরে আমি দিলাম পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে পেঁয়াজ কুচিটা নাড়তে হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি ডালচিনি, এলাচ, লং। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে, মশলার যে খুশবুটা ছড়াবে। দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর তরকারির স্বাদ হচ্ছে মশলা কষানোর উপরে। যত মশলা কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। এই যে আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পরে এখানে আদা রসুন বাটাটা দিয়ে দিয়েছি। বোঝা যাচ্ছিল না আমি যখন দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিলাম সামান্য একটু পানি, আর দিয়েছি ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া সব দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নিলাম। মশলা থেকে তেল বের হয়ে এসেছে। বন্ধুরা এখন দিয়ে দিব মাংসটা। মাংসটা দিয়ে দিচ্ছি। আর খাসির মাংস থেকে এমনি পানি বের হয়। এখন এভাবে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। বন্ধুরা দেখুন তো বন্ধুরা মাংসের কালারটা কত সুন্দর হয়ে এসেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মাটির চুলায় রান্না খাসির মাংস খেতে কিন্তু অসাধারণ। দেখুন বন্ধুরা কতটা পানি বের হয়েছে। এই পানি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। এই যে ঢাকা তোলার পরে পানিটা যখন টেনে এসেছে এখন কষিয়ে নিচ্ছি মাংসটাকে। আর মাংস থেকে একবারে তেলও বের হয়ে এসেছে আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। মাংসটা একদম লাল হয়ে গেছে। এখন আমি একটু সাধারণ ঝোলের পানি দিচ্ছি, সামান্য একটু দিব, এর বেশি দিব না। সাধারণত সবাই রান্না করতে পারে কম বেশি। আমি এখন দিচ্ছি গরম মশলার গুঁড়া। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেওয়ার পরে এখন আমি নামিয়ে নিব। মাংসটা থেকে একদম রস টেনে নিয়েছে। এখন আমি পরিবেশন করে নেব বন্ধুরা। এই যে দেখুন আমি একবারে পরিবেশন করে নিয়েছি। মাংসের তেল আর কালার দেখুন বন্ধুরা। আপনারা এভাবে বানিয়ে খাবেন, কেমন হয়েছে আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই বন্ধুরা।